আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে একটা অনেক দিন পরে নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো আমি আজকে যাব মা ছোটোবেলা বান্ধবীর সঙ্গে দেখা করতে। তো তোমরাও যদি দেখতে চাও অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ না করে। তো চলো দেখাচ্ছি। তো তার একটা পুচকি মেয়ে আছে, তো তার জন্য কিছু গিফট কিনতে যাচ্ছি আমি। গিফট কিনে এনে তারপরে আমি যাব ছোটোবেলা বান্ধবীর সঙ্গে দেখা করতে। চলো দেখা যাক। এই যে আমি সাইকেল চালিয়ে যাচ্ছি, আমার ছোটোবেলার সাইকেল বলতে পারো এটা। তো অনেক দিন পরে আবার সাইকেল চালিয়ে যাচ্ছি বাজারের দিকে, দোকানের দিকে। সাইকেল চালাতে চালাতে আমি বেরিয়ে পড়েছি। চলো দেখাচ্ছি কোথায় যাই, সঙ্গে থেকেও। এত রোদ, সূর্যের এত তেজ কেন বাবা, এই গরম, কি গরম পড়েছে, সূর্যের কি এত অহংকার।
আমি চলে এসেছি দোকানে। তো দোকান থেকে একটা জামা কিনবো ভাবলাম, তো এই জামাটা কিনেছি, কেমন লাগছে বলো।
এসছি, মেয়ের জামাকে নিয়ে এসেছি আর সঙ্গে আইসক্রিম নিয়ে এসেছি সবার জন্য।
আইসক্রিম, আইসক্রিম, এই যে একটা হ্যাংটা খাচ্ছে, এই যে তুমি কি খাচ্ছ? আইসক্রিম, আইসক্রিম রুটি, আইসক্রিম খাই। Yummy yummy, tasty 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 tasty. বলো খাও খাও খাও, বলো খাও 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 খাও,
এই যে খাও,
হ্যাঁ খাও খাও
খাও, ইয়া।
কুড়ে উঠতেও পারে না।
নিয়ে আসো, টিপ করো, শিখে টিপ করো, টাটা যেতে
ওয়াও সুন্দর।
আসো
টিপ পড়ো,
আসো,
টিপ টিপ।
সাইডে ফিতেটা বাঁধ
আয় আয় চাঁদ মামা,
চাঁদ মামা
টিপ দিয়ে যা। সুন্দর সুন্দর সুন্দর, হাততালি। ওয়াও সুন্দর, বাও সুন্দর লাগছে। ওরে বাবা, আবার ঘুরে দেখাচ্ছে। পায়ে আর দিতে হবে না, পায়ে পায়ে। চলো চলো চলো, বুনু দেখে আসি, বুনু বুনু।
চলো, টাটা বাই বাই।
আমি চলে এসেছি বান্ধবীর বাড়িতে। তো বান্ধবীর বাড়িতে চলে এসে এই দেখো, মেয়ে তো কোলের থেকে আর নামবে না। তো প্রথম কারুর বাড়িতে গেলে ও একটু ঘ্যান ঘ্যান করে, তো ওই জন্য ভিডিও করাও হয়নি। আর ও বেবিটাও খুবই ছোট, ওর সঙ্গে খেলা করতে করতে সময় কেটে গেছে। বাড়ির দিকে চলে আসছে।
কি গরম রাস্তায়। বাড়ি চলে এসেছি আমরা।
তো এই যে মেয়ে কাঁদছে, চান করাতে নিয়ে যাবো। তো টাটা, ভিডিওটা এই পর্যন্ত। বাড়িতে এসে মায়ের হাতে পনিরের তরকারি আর গোলা রুটি। আর আমার গোলা রুটি শুধু শুধু খেতে ভালো লাগে না, ওই জন্য পনিরের তরকারির সঙ্গে আমি গোলা রুটি দিয়ে খাচ্ছি। খুব টেস্টি টেস্টি হয়েছে। এই যে গোলা রুটি দিয়ে পনিরের তরকারি খেতে খুব ভালো লাগে, খুব টেস্টি। ওয়াও, খেতে থাকি। তো তোমরা ভিডিওটা দেখো অবশ্যই, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না জানো। Tata, bye bye.